নবীকেই আমরা চিনতে পারিনি। এই মাহফিল জলসা করে আমরা নবীকেই চিনতে পারিনি, এটাই তো আফসোস। সমাজের বুকে আমার নবী কি জিন্দা না মুর্দা এই নিয়ে বাহাস আছে না নাই? কথা বলেন না, আছে না নাই? আছে। আমার নবী জিন্দা না মুর্দা এই নিয়ে বাহাস। খোদার কসম, যে বলবে আমার নবী মুর্দা, তার ঈমান থাকবে না, সে মুসলমান হবে না, ইসলামের খাতা থেকে তার নামটাই বাদ হয়ে যাবে। কারণ আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো আমার নবী হায়াতুন নবী। একবার জোরে বলুন, আর একটু জোরে বলুন। উদাহরণ দেব আপনাদেরকে একটা। আজ থেকে সাড়ে আটশো বছর আগে, আমি কমপক্ষে বারো বছর আগে একটি পত্রিকা পড়েছিলাম। পত্রিকার নাম হলো আল বাইয়িনাত। এই পত্রিকাটা জার্মান ছাপায়, জার্মান। আমাদের ভারতবর্ষেও আসে, বাংলাদেশেও যায়। আমি যখন আমার হোস্টেলে পড়াশোনা করতাম, এই আল বাইয়িনাত পত্রিকাটা গ্রহণ করেছিলাম। তো সেখানে একটি ঘটনা উল্লেখ করা আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাশ চুরির ঘটনা। জানেন তো আপনারা? জলসা শুনেছেন না? জি। আজ থেকে প্রায় কিছু কম বেশি সাড়ে আটশো বছর আগেকার ঘটনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদশা নুরুদ্দিনকে একটি স্বপ্নের ভিতরে দেখাচ্ছে, নুরুদ্দিন, আমি রাসূলুল্লাহ একটু কষ্ট পাচ্ছি। এই চিন্তা করলো যে রাসূলুল্লাহ কষ্ট পাচ্ছে, কোন শয়তানি খেয়াল হবে। কিন্তু আমার নবী বলেছেন, যে ব্যক্তি স্বপ্নের ভিতরে আমি রাসূলুল্লাহ আমাকে দেখে ফেললো, মান রাআ ফি মানামি রাগাল হাক্ক, বুখারীর হাদিস, আল্লাহর নবী জানালেন, যে ব্যক্তি স্বপ্নের ভিতরে আমি রাসূলুল্লাহ আমাকে দেখলো, আমি রাসূলুল্লাহ যে আমাকে দেখে ফেললো, রাগাল হাক, সে আমাকে সত্যই দেখলো, ফাকাইফা ইন্নাহু শাইতানা, কারণ শয়তান সূরত তুলে, আমি রাসূলুল্লাহ আমার সুরাতকে কখনোই ধরতে পারে না। জোরে বলবেন না? রাসূলের মাকাম বুঝিনি, বলল রাসূল আমাদের মতো। এই গাধা না জানোয়ার তো কিছু বোঝা যায় না। ভালো করে কোরআন পড়তে শিখতে হবে, হাদিস পড়তে শিখতে হবে। যে কটা বলছে দেখুন, সব কটা হয় মাতাল, না হয় দুদিন একটুকুনি এদিক সেদিক করে ও সব পণ্ডিত হয়ে গেছে। খোঁজ নিয়ে দেখুন, খোদার কসম বলছি, এদের ব্যাকগ্রাউন্ড গুলো চেক করে দেখুন, সব কটা চিটিং বাজ, কোন মানুষের সর্বনাশ করেছে, খোঁজ নিয়ে দেখুন। আমি বলছি না, আমি কোনো টার্গেট করে কথা বলি না, কিন্তু বলতে হয়। এগুলো বলবো না তো কাকে বলবো? ঘটনা বলে আমি দু ঘন্টা শেষ করে দিতে পারি, একটা ঘটনা ধরবো দু ঘন্টা পার হয়ে যাবে, শেষ হবে না, করা যায়। কিন্তু আপনি আমি বাইরের আলেম ওলামারা আসবে, ওদের কাছ থেকে ওয়াজ শুনবেন, ঘটনা ওদের থেকে শুনবেন। আমাদের কাছে ভিত মজবুত করুন। যদি ভিতটা মজবুত করতে পারেন, কোরআন বলেছে কুল জাল হক ওয়া জাকাল বাতিল ইন্দাল বাতিল কানা যাহুকা। যখন হক আসবে, সত্য আসবে, মিথ্যা দূরে এমনি চলে যাবে। একবার জোরে বলুন। তাই আমার ঘরের ছেলেরা যদি এই দলিলগুলো জেনে থাকে, আমার ঘরের ছেলেদের এই সমস্ত জিনিসগুলো যদি মজবুত হয়, যত বড়ই বাতিলের দুর্গ হোক না কেন, একটা বড় দুর্গ রসুল বলেছেন, সেই মুসলিমের হাদিস, আল্লাহর নবী বলেছেন, বাতিলদের দুর্গ অনেক বড় হতে পারে, একটা ইমানদারের খেজুর গাছের লাঠি যথেষ্ট। একবার জোরে বলুন, আর একটু জোরে বলুন। রসুল বলেছেন, রসুলকে চিনুন। সেই রসুল তিনি আপনাকে আমাকে নসিহত করেছেন, বাতিলদের কাছ থেকে আপনাকে আমাকে ঠিক থাকতে হবে। সেই পত্রিকার ভিতরে বাদশা নুরুদ্দিন তিনি স্বপ্নের ভিতরে দেখলেন আমি কষ্ট পাচ্ছি, রাসূলুল্লাহ কষ্ট পাচ্ছেন। উনি শরীয়তের হুকুম হলো রাতে যদি তুমি স্বপ্ন দেখো দু রাকাত নামাজ পড়বে, যে পাশে ঘুমিয়েছিলে অন্য পাশ ফিরে আবার শুয়ে পড়বে। তিনি তাই করলেন, আবার স্বপ্ন দেখছেন রাসূল ওই দুই ব্যক্তির দিকে ইশারা করছেন যে এই দুই ব্যক্তি, আল্লাহ রাসূল ইশারা করছেন। উনি আবার ঘুম ভেঙে গেল, আবার নামাজ পড়লেন, আবার ঘুমিয়ে গেলেন, আবার স্বপ্ন দেখছেন। পরের দিন বাদশা নুরুদ্দিন তিনি তানার সমস্ত মুরব্বী যারা আছেন ডাকলেন, তার সেনাপতি আছেন ডাকলেন, দেখে চলো মদিনার দিকে রওনা হয়ে যাব, মদিনাতে চলে যাব। তিনি সমস্ত সঙ্গভঙ্গ নিয়ে, দলবল নিয়ে, তার প্রধান কাজী জামাল উদ্দিনকে নিয়ে বার হয়ে গেলেন, মদিনায় পৌঁছে গেলেন। কাবায় গেলেন, হজ করলেন, কাবা তওয়াফ করলেন, মদিনায় এলেন। এসে মদিনার খবর দেয়া হলো বাদশা নুরুদ্দিন তিনি নিজে হাতে প্রতিটা মানুষকে পুরস্কৃত করবে। এখন আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী যদি আজকে আসে, মীরগালায় এসে যদি বলে, আজকের যেই প্রোগ্রামটা হলো এই প্রোগ্রামে প্রধানমন্ত্রীকেও চিঠি করা হয়েছিল, তিনি চিঠি অ্যাকসেপ্ট করেছেন। মুখ্যমন্ত্রীকেও চিঠি করা হয়েছিল, তিনি অ্যাকসেপ্ট করেছেন, সবাই রিসিভ করেছেন।
এবং ধন্যবাদও জানিয়েছেন তারা। জি, আমার কাছে যতটুকু খবর রিসিভ করেছেন, রিসিভের কপি আমাকে দেখানো হয়েছে যে দেখো তারা রিসিভ করেছে, সেটা আমাকে পাঠানো হয়েছে। জি, এখন মনে করুন প্রধানমন্ত্রী ঘোষণা দিয়ে দিল আমি এই মীরগালা মাদ্রাসায় আসবো, এসে প্রতিটা মানুষকে, মীরগালার মানুষকে আমি নিজে হাতে পুরস্কৃত করব। কেউ বাড়িতে থাকবে বলুন? আরে দেশের উজিরে আজম প্রধানমন্ত্রী তিনি আজকে পুরস্কৃত করবেন, দেশের মূল নেতা যিনি তিনি পুরস্কৃত করবেন, মানুষ তো এমনি আসবে। কিন্তু যার মনে ডর আছে, ভয় আছে, তার আইডিওলজির সাথে যে মিল হবে না সে তো যাবে না, যাবে যাবে না। ঠিক তাই হলো, প্রত্যেকটা মানুষ তারা উপস্থিত হয়ে গেল মদিনায়। বাদশা নুরুদ্দিন সকলকে পুরস্কৃত করছেন, করে করে সব মানুষ শেষ। খবর নেওয়া হলো যে সমস্ত মানুষের দেয়া হয়ে গেছে। হ্যাঁ হুজুর, সমস্ত মানুষের পুরস্কার বিতরণ করা হয়ে গেছে। তাই উনি চিন্তা করছেন, হায় রে, রাসূল আমাকে স্বপ্নের ভিতরে যাদেরকে ইশারা করছিলেন এরা তো কই এলো না। বাদশা নুরুদ্দিন হিকমা প্রয়োগ করলেন, আচ্ছা সবাই নিয়েছে, এমন কেউ নেই যে তারা আসেনি এখানে? হ্যাঁ হুজুর, দুজন আছে, এরা আসেনি এখানে। তা তারা কারা? চলো তাদেরকে নিয়ে এসো। বলছে হুজুর ওরা খুব সুফি মানুষ, এত সুফি, এত দরবেশ। মনে রাখবেন, ইসলামের যত এই রকম সুফি দেখিয়েছে তারাই ইসলামকে শেষ করেছে। যারাই এত সুফিবাদী দেখিয়েছে এই মানুষগুলো ইসলামের গোড়া কেটেছে, ইতিহাস বলছে। আর আজও আপনি পরীক্ষা করে দেখে নেন। কিছু কিছু ছেলে আমাকে বলে, হুজুর আরে তাদের নামাজ আমাদের নামাজের সাথে আসমান জমিন ফারাক, কিছু না হোক তাদের নামাজটা একদম সলিড। তার দলিল শুনুন বাইরে আমার, কিতাবুস সালাহ গিয়ে খুলুন, বুখারী শরীফের কিতাবুস সালাহ গিয়ে খুলুন। আল্লাহ নবী বাবু সালাতির ভিতরে ঘোষণা করেছেন, ও আমার সাহাবা ইকরামেরা, ও আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিই, শুনিয়ে দিই, শুনে রাখো, একটা অতি সুন্দর একটা সময় এসে যাবে, এমন একটা জামানা এসে যাবে, এমন একটা সময় এসে যাবে, ওই সময় আমার খুব ভয় হয়, ওই সময় আমার খুব ভয় হয়, কিছু মানুষের ইবাদত এত আলা তাবকার হবে, কিছু মানুষের ইবাদত এত উচ্চ মানের হবে, তাদের নামাজটাকে দেখে তোমাদের মনে হবে ওদের নামাজের সাথে আমাদের নামাজের কোনো মিল নাই, ওদের নামাজের থেকে আমাদের নামাজের কোনো দাম নয়। তাদের রোজাটা এমন রোজা হবে দেখে মনে হবে ওদের রোজাটাই পারফেক্ট রোজা, আমাদের রোজার কোনো দাম নাই। তাদের ইবাদত দেখে, তাদের তাসবিহ তাহলিল জিকির আজগার ফিকির, সমাজের মানুষের সাথে চলাফেরা ওঠা বসা, নাসাই বর্ণনা করেছে তাদের চলাফেরা এমনটা হবে মনে হবে ওদের চলাফেরার সাথে আমাদের চলাফেরার কোনো মিল হবে না। তাদের খাওয়া দাওয়ার দেখে মনে হবে আমাদের খাওয়া দাওয়ার মিল হবে না। আবু দাউদ বলেছে তাদের মুখের বাণীটা এমন বাণী হবে আমাদের বাণীর সাথে মিল হবে না। এত উচ্চ আলা তাবকার মানুষ, রসুল আমার জানিয়েছে এত গুণে গুণান্বিত হবার পরেও আমি রসুলুল্লাহ বলি এরা বাতিলের খাতায়। বুঝতে পারছেন? সমাজের ছেলেদের কথা নেবেন না রসুলের কথা নেবেন? কথা কি বলছি বুঝতে পারছেন তো? কি বোঝাতে চাইছে বুঝতে পারছেন? রসুল বলছেন বাতিলের খাতায়। ভয় হয় আমার, এদেরকে নিয়ে ভয় হয়। এদের আলা দরজার নেকি, আলা দরজার কাজ করব, এদের নামাজ থেকে তোমার মনে হবে তোমার নামাজ কিছুই নাই। ছেলেরা আমায় বলে হুজুর ওরা দাঁড়িয়ে থাকে, কিরাত বহুত লম্বা পড়ে। একদিন একটা ছেলে সম্পর্কে বলা হলো আমাদের মসজিদে যে কেরাত খুব লম্বা পড়ে। আমাকে বললো এই ছেলেটা খুব লম্বা পড়ে। আমি ওকে ডেকেছি, বলি এই শোন তো, কি পড়িস রে? বলে হুজুর আলিফবা পড়ছি। কথা বোঝা গেল? কেরাত খুব লম্বা করে। বলছে হুজুর আলিফবা পড়ছি। তা কোরআন কিছু জানিস না? না, দুটো সূরা জানি, সূরায়ে ফাতিহা, সূরায়ে ইখলাস, কুলহু জানি। এটা আপনারা জানেন না? জানেন না? দাঁড়িয়ে আছে আধ ঘন্টা নামাজ পড়ছে, ওটা এক, খোদার কসম বলছে এটা এক। সূরা ইখলাস পড়তে, কুলহু পড়তে কতক্ষণ সময় লাগে? কতক্ষণ লাগে? জি, ওটা এক। খেয়াল রাখতে হবে। রসুল বলেছেন ওদের নামাজ তোমার নামাজ দেখে মনে হবে আসমান জমিন পার্থক্য, কিন্তু না, ওরা বাতিলের খাতায়। তাই ওই সমাজ থেকেই কথা চলে আসছে, শবে বারাত বলেই কিছু নাই। আসছে না, আসছে না? সূরা দোখানের প্রথম আয়াত আপনাদেরকে তাফসীর করেছে। জি, আল্লাহ বলছে বরকত রেখেছি, রহমত রেখেছি। ওরা বলছে ঘরে ঘুমো, তোদের ইবাদত হবে। জোরে বলুন না নাউজুবিল্লাহ।
আরে ইবাদত তাদের হবে যারা শরীয়তে ইলম আছে, জ্ঞান আছে, কোরআনকে কোরআনের মতো বোঝে, হাদিসকে হাদিসের মতো বোঝে। ওই শ্রেণীর কারা? আমাদের মতো ওই চিটকে মলি সাহেবও নয়, আমাদের মতো এরকম চিটকে মলি সাহেবও নয়, সব আলা দরজার মানুষ। তারা কারা? ইমামে শাফির মতো মানুষ, ইমামে আবু হানিফার মতো মানুষ, ইমাম মালিকের মতো মানুষ, ইমাম আহমদ বিন হাম্বালের মতো মানুষ। জানেন এই রাত সম্পর্কে ইমাম শাফি কি বলেছেন? ভাইরা আমার, ইমাম শাফির কাউলটা গিয়ে খুলে দেখে নেবেন। আল্লাহর নবীর আল্লাহর নবীর মুখস্থিত বাণী পবিত্র কোরআনুল কারীম। এই কোরআনুল কারীম আমার আল্লাহ পাক নাযিল করেছেন সূরাতুল দুখানের ভিতরে। আমার আল্লাহ বললেন নিসফুস শাবানের ভিতরে অনেক রহমত দিয়ে দিয়েছি। তাফসীরে বাইজাবি বলেছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল মুবারাকা, এর তাফসীর হলো এই লাইলাতুন নিসফুস শাবান, শাবান মাসের অর্ধেক রাত্রি। এই আয়াতের তাফসীরে ইমাম শাফি বুঝেছেন, ইমাম শাফি বলেছেন এই রাতটা এমন একটা বরকতময় রাত, এই রাতটা এমন একটা মহত্বপূর্ণ রাত, এই রাতেতে যদি কোনো মানুষ আল্লাহ পাকের দরবারে কাঁদে, রব আমি সারা জিন্দেগিতে অনেক গুনাহ করেছি, অনেক পাপ করেছি, রব আমার পাপগুলোকে মাফ করে দাও। এই রাতে যদি কোনো মানুষ বলে আল্লাহ আমার অনেক ঋণ হয়ে গিয়েছে, আল্লাহ আমার ঋণগুলোকে হয়ে পরিশোধ করার তৌফিক দাও। এই রাতে যদি কোনো মানুষ বলে আল্লাহ আমার পথ ভুসে গেছে, আল্লাহ সঠিক দিশা তুমি আমাকে দিয়ে দাও। ইমামে শাফি বলেছেন আমি বারোটা বছর ধরে এই রাতের স্পেশাল ইবাদত করে সময়টাকে কাটিয়েছি। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আর এই ভণ্ডরা বলছে এই রাতে তোরা ঘুমো, ইবাদত করার দরকার নেই। মনে রাখবেন, আপনার আমার ইমানের ভিতরে যতটুক নূর পয়দা হচ্ছে, যতটুক আপনি আমি নেকি সঞ্চয় করছি, এ জালিমদের কারবার, এরা চায় এইগুলোকে মিটিয়ে দিতে, এরা চায় এদের ইমান কমজোরি হয়ে যাক। যদি এদের ইমান কমজোরি হয় তবেই এদের শায়েস্তা করতে পারবো, এদের ইমানটা যদি ধূলিসাৎ হয়ে যায় তবেই এদেরকে আমাদের মুঠোর মধ্যে আনতে পারবো। কারণ রাসূলুল্লাহ বলেছেন মুসলমানের একটা দল কিয়ামত পর্যন্ত পৃথিবীতে বিরাজ করবে, এরা হকের ভিতরেই থাকবে। একবার জোরে বলুন, আর একটু জোরে বলুন।
জি, এদের তো ভয় আছে এটা, কারণ আপনি যদি নেকি সঞ্চয় করেন আপনি ইমানদার হবেন। আপনি রাত জেগে আল্লাহর কাছে যদি কাঁদেন, আপনার দোয়াটা যদি আল্লাহর কাছে কবুল হয়ে যায়, আপনার জীবন পাল্টে যাবে। আপনি আর সুদখোর থাকবেন না, ঘুষখোর থাকবেন না, আপনি রাহাজানি খুন খারাপি করবেন না, মা বাপের খেজমত থেকে দূরে থাকবেন না, আপনি শরীয়তের বেখেলাফি কাজ করবেন না, সমস্ত কাজ আপনার দূরে থাকবে যদি কবুল হয়ে যায়। তাকবীর দেন তো, নারে তাকবীর, নারে তাকবীর। উলামা হযরত, জোরে বলুন জিন্দাবাদ। উলামা হযরত, নারে তাকবীর, নারে তাকবীর। ভাই আমি শেষ করব, আমার পরবর্তী বক্তা এসেছেন, তিনি তার বক্তব্য করবেন। প্রায় এক ঘন্টার উপরে হয়ে গেল আমি আপনাদের কাছে তাকরীর করছি। জি, আমি আমার কথাকে খুব সংক্ষেপ করছি। ইমাম সাফি বুঝেছেন, ইমাম মালিক বুঝেছেন, তিনি বলছেন এই নিসফু শাবানে মানুষ যখন আল্লাহর কাছে কাঁদে, আল্লাহ এক শ্রেণীর মানুষের দোয়াটাকে কবুল করে না যারা তার মা বাপকে কাঁদিয়ে রেখেছে। আজকে জলসা থেকে শুধরে যান, সামনে চলে আসছে আর কটা দিন, আটটা দশটা দিন বাকি আছে। যারা মা বাপকে কাঁদিয়েছ ক্ষমা চেয়ে নাও মা বাপের কাছে, মা যা ভুল করেছি তুমি মাফ করে দাও, মা যা ভুল করেছি তুমি মাফ করে দাও। দোয়া করো, করে আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ যা ভুল হয়েছে তুমি ক্ষমা করে দাও, আজকে থেকে তোমার রাস্তায় আমাকে কবুল করে নাও। এই দোয়াটুকু করে ঘুমিয়ে দাও, আল্লাহ তোমার দোয়াকে কবুল করে নেবে। একবার জোরে বলুন। ইমাম সাফি, ইমাম মালিক, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ, তারা বুঝেছে রাতের গুরুত্ব। আমার কাছে অসংখ্য দলিল আছে, আমি বলতে পারি। তাফসিরে বাইজাবি খুলবেন, আট নম্বর খণ্ড, পৃষ্ঠা নম্বর তিনশত বাহাত্তর, লম্বা আলোচনা। আমি এখন গোটা কুড়ি তিরিশটা তাফসীরের কিতাবের কথা বলতে পারি। সবাই বলেছে যে লাইলাতুম মিন নিসফ শাবান, শাবান মাসের মধ্যরাতের সূরাতুল দুখানে আল্লাহ তাআলা যেটা বলেছেন ওটাই এতগুলো তাফসীরে বলা হয়েছে। জি, আল্লাহ যেন আমাদেরকে এই রাতে ইবাদত করার তৌফিক দান করে, আমরা বলি আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবের গোলাম আমাদেরকে যেন বানিয়ে নেন, আমরা বলি আমিন। আল্লাহ আমাদের যতটুক শুনেছি সবটুকুকে কবুল করে নিয়ে আমল করার তৌফিক দান করে, আমরা বলি আমিন। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ পাক আমাদের বক্তব্যের যাবতীয় ভুলগুলোকে যেন আমাদের জেহান থেকে সরিয়ে দিয়ে ভালোগুলোকে কবুল করে নিয়ে আমল করার তৌফিক দান করে, এই আশা আকাঙ্ক্ষা রেখে আমি আমার ছোট্ট বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।